আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। শামিমাস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। বিশ্বাস করা যায় এটাও কি সম্ভব, নারিকেল ছাড়াই নাড়ু তৈরি হচ্ছে? অবিশ্বাস্য হলেও এইটাই সত্যি। আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। নারকেল ছাড়া কিভাবে খুব সহজেই নাড়ু তৈরি করা যায়, এটা কিন্তু খেতেও অসম্ভব মজার। বানিয়ে কাউকে খেতে দিলে বুঝতেই পারবে না যে এটা নারকেল ছাড়া তৈরি করা হয়েছে। বাসায় যখন এই নাড়ুটা তৈরি করবেন চেষ্টা করবেন একটু বেশি করেই তৈরি করার জন্য, কারণ এটা বানানোর সাথে সাথেই শেষ হয়ে যায়। তবে চলুন আর বেশি দেরি না করে মূল রেসিপিটি দেখে আসি। এই নাড়ু তৈরি করার মেন উপাদান হচ্ছে পেঁপে। আজকে পেঁপে দিয়ে আপনাদের নাড়ু তৈরি করে দেখাবো। এখানে আমি 1 কেজি কাঁচা পেঁপে নিয়েছি। এখন পেঁপের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। পেঁপের খোসাটা ছাড়ানো হয়ে গেলে একটা নাইফ দিয়ে পেঁপেটাকে আমি 4 টুকরো করে কেটে নিচ্ছি। দুইটা পেঁপে আমি 4 টুকরো করে কেটে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে পেঁপের যে ভেতরের অংশটা আছে সেটা ফেলে দিচ্ছি। এইটা অবশ্যই ফেলে দিবেন, না হলে কিন্তু খেতে তেতো লাগবে। এখন পেঁপেগুলোকে গ্রেট করে নিতে হবে। একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটার দিয়ে আমি পেঁপেগুলোকে গ্রেট করে নিচ্ছি। গ্রেটারে যে ঘন অংশটা আছে সেটা দিয়েই আমি গ্রেট করে নিচ্ছি। সবগুলো পেঁপে আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। একটা বাটিতে আমি পানি নিয়ে নিচ্ছি। এখন এই পেঁপেগুলো আমি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন ধুয়ে পরিষ্কার করে রাখা পেঁপেগুলো আমি এই কড়াই দিয়ে দিচ্ছি। 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে ওয়েট করছি যতক্ষণ না পর্যন্ত পানিতে বলক চলে আসছে। পানিতে বলক চলে আসছে। আমার 2 মিনিটের মতো সময় লেগেছে। এখন একটা স্পেচুলা দিয়ে আমি উল্টিয়ে দিচ্ছি, উপরেরগুলো নিচে আর নিচেরগুলো উপরে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও 1 মিনিটের মতো ফুটিয়ে নিব। এতে করে পেঁপের যে একটা কাঁচা স্মেল আছে সেটা চলে যাবে। 1 মিনিট হয়ে গেছে। এখন এই পেঁপেটাকে আমি নামিয়ে নিচ্ছি। একটা বাটিতে একটা স্ট্রেনার নিয়েছি। এখন এতে একটা পাতলা কাপড় আমি বিছিয়ে দিচ্ছি। এখন এই কাপড়ের উপরে আমি ফুটিয়ে রাখা পেঁপেটা দিয়ে দিচ্ছি। পেঁপেটা দেওয়া হয়ে গেলে কয়েকবার করে আমি ঠান্ডা পানি দিয়ে পেঁপেটাকে ধুয়ে নিচ্ছি। ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেওয়ার ফলে এটা যখন আপনি হাত দিয়ে চিপতে যাবেন তখন আপনার হাতে একটু গরমটা কম লাগবে। এখন হাত দিয়ে চিপে ভালোভাবে পানিটাকে আমি ঝরিয়ে নিচ্ছি। এই স্টেপটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এটা আপনি যত ভালোভাবে করতে পারবেন আপনার নাড়ুগুলো কিন্তু ততই ভালো হবে। পেঁপের ভেতরে একটুও পানি রাখা যাবে না, সবটুকু পানি কিন্তু আপনাকে চিপে ফেলে দিতে হবে। এই তো আমার পানিটা ফেলে দেওয়া হয়ে গেছে। এখন চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এতে 1 কাপ গুড় আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি আখের ঝোলা গুড়টা ইউজ করেছি। আপনারা চাইলে খেজুরের গুড় বা পাটালি গুড়টাও ইউজ করতে পারেন। আবার চাইলে নাড়ুটা আপনারা চিনি দিয়েও তৈরি করতে পারবেন, তবে ক্যারামেল তৈরি করে নিতে হবে। একটু সাবধানতার সহ আপনাকে ক্যারামেলটা তৈরি করতে হবে, কারণ ক্যারামেল যদি পুড়ে যায় তাহলে আর এটা খেতে একদমই ভালো লাগবে না। ফ্লেভারের জন্য একটা তেজপাতা, একটা দারচিনি আর একটা এলাচ আমি দিয়ে দিচ্ছি। এখন গুড়টাতে বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করছি। এই গুড়টাকে বেশি জাল করে আপনাকে এক তার দুই তারও করতে হবে না, বলক চলে আসলেই হয়ে যাবে। গুড়ে বলকটা চলে এসেছে। এখন এতে আমি পেঁপেটা দিয়ে দিচ্ছি। পেঁপেটা দেওয়া হয়ে গেছে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে পেঁপেটাকে আমি গুড়ের সাথে মিশিয়ে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত পেঁপেটাকে আমি জাল করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত গুড়ের যে এক্সট্রা পানি আছে সেটা শুকিয়ে যাচ্ছে আর পেঁপেতে একটা আঠালো ভাব চলে আসছে। এই তো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জও হয়ে গেছে আর কতটা সুন্দর লাগছে এখনই। এখন এখানে কয়েকটা কিশমিশ আমি দিয়ে দিচ্ছি, ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এই নাড়ুর টেস্টটাকে আরও দ্বিগুণ করার জন্য এখানে আমি 2 চা চামচ দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। অবশ্যই ট্রাই করবেন এই পাউডার মিল্কটা দেওয়ার জন্য। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। পাউডার মিল্কটা দেওয়ার কারণেই কিন্তু আপনি বুঝতেই পারবেন না যে এটা আপনি নারকেলের নাড়ু খাচ্ছেন নাকি পেঁপের নাড়ু খাচ্ছেন। 1 চা চামচ ঘি আমি দিয়ে দিচ্ছি। নারকেলের নাড়ু তৈরি করার সময় কিন্তু এমনিতেই তেল ওঠে, এটা যেহেতু পেঁপের নাড়ু এখানে কোনো তেল উঠবে না, তাই এখানে একটু ঘি আমি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। পেঁপের নাড়ুটাতে একটু বাইন্ডিং আনার জন্য এখানে আমি 2 চা চামচ দুধের সাথে 1 চা চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। চাইলে এই স্টেপটা আপনারা স্কিপও করতে পারেন। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা করে নাড়ুগুলো আমি পাকিয়ে নিব। ঠান্ডা হয়ে গেছে, এখন এখান থেকে গরম মশলাগুলো আমি বেছে নিচ্ছি। হাতে তেল মালিশ করে নিয়েছি, এখন নাড়ুগুলো আমি পাকিয়ে নিচ্ছি। এই নাড়ু তো আমরা সবাই পাকাতে পারি, এটা খুবই ইজি। এই তো একটা নাড়ু আমার পাকানো হয়ে গেছে। এভাবে করে সবগুলো নাড়ুই আমি পাকিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল খুবই মজাদার ইউনিক নারকেল ছাড়া নারকেলের নাড়ু। এইভাবে নাড়ু বানিয়ে আপনি বাসার সবাইকে চমকে দিতে পারবেন, আর এটার টেস্ট তার তো কোনো তুলনাই হয় না। লাইফে যদি এইভাবে কখনো পেঁপের নাড়ু তৈরি করে না থাকেন তাহলে আমার ফুল ভিডিওটি দেখে একবার বাসায় ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন এর কি টেস্ট। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিতে একদম ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।